আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এখানে দেখতেছে আমাদের ব্যাটারি ভোল্ট আছে মানে 22.7, 22.8, সোলার পিভি ভোল্ট কম আছে। এখানে আউটপুট ভোল্ট আমরা একটু বেশি রাখছি। আমাদের লোড আছে 967 ওয়াট। আর লাইট ফ্যান আপনার আছে রাইস কুকার এগুলো চলছে। তো ভোরবেলা থেকে বিদ্যুৎ নাই, রান্নাবান্নার প্রয়োজন পড়ে সকালের দিকে, এই জন্য আইপিএস থেকে রান্না চলছে আর কি। আর এখানে আমাদের যেই পিসিবি বোর্ডগুলো, MPPT যেই কিবোর্ড, সে কিবোর্ডগুলো এখানে কাজ চলছে। আমাদের 2 তারিখে আপনার এই ছুটি হয়ে যাবে, তার আগে কাজগুলো আমরা শেষ করে নেবো। আর এটা আমাদের ইন্ডাক্টর, 4 স্টেজ পিসিবি বোর্ড, আপনার পিএস সাইনের বোর্ড, এটা MPPT board, তা সব রকমই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা আমাদের পিএস সাইনের, এটা দিয়ে আমরা খুব দ্রুতই কাজ শুরু করবো ঈদের পরে। এটাতে আমাদের 2000 ওয়াট পর্যন্ত করা যাবে। আর এটা দিয়ে আপনার 1600 ওয়াট পর্যন্ত আমরা করছি আপাতত। আর এটা রাইস কুকার চলছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনার এটা কিন্তু আইপিএস থেকে চলছে, ঠিক আছে। আমাদের লাইট ফ্যান বা এই রাইস কুকার এগুলো সব হাইব্রিড ইনভার্টার থেকে চলছে। তাছাড়া রান্না করতে তো বেশিক্ষণ লাগে না, অল্প সময় হয়ে যায় আর কি। এই যে আমাদের MPPT যে বোর্ড, এটা আমাদের MPPT বোর্ডগুলো কাজ চলমান আছে। এই যে ছুটির মধ্যে আমরা কাজগুলো সম্পূর্ণ সব কমপ্লিট করে নেব। এদের পর আমরা হিউজ পরিমাণ আকারে মার্কেটে সেল করতে পারবো, ঠিক আছে। আর এই যে আমার ছাদে যে প্যানেল, 355 প্যানেল আছে আপনার, এখানে তিনটা আছে টোটাল, আপনার তিনটা প্যানেল আছে এখানে 355 ওয়াটের। আর এই প্যানেলের মানগুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো মানের। প্যানেলগুলো একটু ভিজা রয়েছে, আমি একটু দেখাই। এই যে প্যানেলের সেগুলো খুবই ভালো মানের। আর এরপরে যে পানি রয়েছে, সকাল তো যেখানে দেখতে পাচ্ছেন প্যানেলটা কিন্তু ভেজা রয়েছে। আর এখানে যে বারকোড পাবেন, এখানে আপনার বারকোড থাকবে, পিছনের দিকেও বারকোড থাকবে, পিছনের দিকেও আপনার এই যে বারকোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে লংজি 355 বারকোড দেওয়া আছে। আর এখানে যে আমার কানেকশনগুলো আগলা রাখছি, কারণ আমাদের দুইটা প্যানেল তিনটে প্যানেল সংযোগ করে আপনার কাছে MPPTগুলো চেক করা লাগে। তো দেখা আপনার দুইটা প্যানেল বা তিনটে প্যানেল সব রকমভাবে চেক দেওয়া লাগে, এই জন্য আমরা এখানে আগলা রাখছি। খুব সুন্দরভাবে কাজগুলো করে।